বন্ধুরা, আজকে আপনাদের জন্য এক অসাধারণ গল্প নিয়ে এসেছি। এই গল্পটা এক সাধারণ কৃষকের ছেলের, যাকে একসময় কেউ বিশ্বাসই করত না। আজ সেই ছেলে হয়ে গেছে কোটিপতি। আসুন জানি কিভাবে তার জীবন বদলেছে। এই গল্পের মূল চরিত্র হল একজন ছোট গ্রাম্য কৃষক। তার নাম ছিল রাজু। রাজু ছিল খুবই দরিদ্র। তার বাড়িতে তিন বেলা খাবারও ঠিকভাবে পাওয়া যেত না। কিন্তু একটা গুণ ছিল, অধিক আশা। রাজু সবসময় মনে করত, যদি অন্যরা পারে, আমি কেন পারব না? একদিন রাজু ঠিক করল, সে আর কৃষিকাজের দিকে তাকাবে না। তার স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু কিভাবে? সে শহরে চলে আসে, যেখানে সবার কাছে কিছু শেখার সুযোগ ছিল। সেখানে সে ছোট ব্যবসা শুরু করে এবং প্রতিদিন কিছু না কিছু নতুন শিখতে থাকে। নানা বিপদেও থেমে যায়নি সে। সবার হাসি, অপমান, সে সেসব উপেক্ষা করে এগিয়ে যায়। উই একদিন রাজু একটি নতুন আইডিয়া নিয়ে এসে ব্যাপক সফলতা পায়। প্রথম দিকে কেউ বিশ্বাস করত না, কিন্তু ধীরে ধীরে সে সফল হতে থাকে। কয়েক বছর পর রাজু হয়ে যায় একজন সফল উদ্যোক্তা এবং কোটিপতি গি। তাহলে বন্ধুরা, আমাদের এই গল্প থেকে আমরা কি শিখলাম? জীবনে কখনো হার না মানা। যে মানুষগুলো সবসময় প্রতিবন্ধকতার সামনে মাথা নত করে না, তারাই একদিন সফল হয়। তাই জীবনের লক্ষ্য নির্ধারণ করুন, আগাতে থাকুন, একদিন আপনারও জীবন বদলে যাবে। গি।